হ্যালো বন্ধু, কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমি তো বেশ ভালো নেই, কারণ দুদিন ধরে প্রচণ্ড বৃষ্টি পড়ছে, সেই কারণে ঘর থেকে বেরোতেও পারছি না এবং বৃষ্টির এতটাই প্রভাব পড়েছে, বন্যায় পরিস্থিতি তৈরি হয়েছে। চলুন আপনাদেরকে দেখাচ্ছি আমাদের গ্রামের আশপাশের এলাকাটা পুরো বৃষ্টির কারণে কীভাবে বন্যায় পরিস্থিতিতে দাঁড়িয়েছে। দেখুন, আমার বাড়ি থেকে দুশো থেকে আড়াইশো মিটার দূরে কি অবস্থা, জমি পুরো ডুবে গেছে, পুকুরে পরিণত হয়েছে, ইলেকট্রিকের পোল ডুবে গেছে পুরোপুরিভাবে, কিছুটা দেখা যাচ্ছে। সবথেকে ভয়ানক জিনিস হলো, আমি যেটাকে আপনাদেরকে দেখাচ্ছি এখন আমি, দেখুন দূরে একটা জঙ্গলের মতো ঝোপের মতো দেখতে পাচ্ছেন, এখানে কিছু আদিবাসী সম্প্রদায় মানুষ বাস করে। তো এমনই পরিস্থিতি হয়ে গেছে, তো তারা ওখান থেকে বেরিয়ে কীভাবে মেন রোডে আসবে, তাদের পরিস্থিতি এতটাই খারাপ হয়ে গেছে কীভাবে মেন রোডে আসবে তো বুঝতে পারছে না, এতটাই পরিস্থিতি খারাপ হয়ে গেছে। দেখুন কীভাবে সাপ জলের মধ্যে সাঁতার কেটে বেড়াচ্ছে। আর সবথেকে ভয়ানক জিনিস যেটা হলো সেটা হলো এই দেখুন, এরা এমনই কঠিন পরিস্থিতিতে রয়েছে, জল এতটাই হাইট রয়েছে যার ফলে ওরা ওইখানেই থাকতে বাধ্য হচ্ছে। তো এটা এই গ্রামটার নাম হচ্ছে লোয়াপুর। খুবই ভয়ানক অবস্থা, প্রচণ্ড দুদিনের বৃষ্টিতে পুরোপুরিভাবে দেখতে পাচ্ছেন জমিতে ডুবে গেছেই। তারপরে এই আদিবাসী সম্প্রদায় মানুষজনের কি পরিস্থিতি আপনারা নিজের চোখে না দেখলে বুঝতে পারবেন না। আবার কীভাবে পেরুচ্ছেন, হালকা করে দূরে কিছু মানুষ পেরুচ্ছে, হয়তো আমরা বুঝতে পারবেন কি না বুঝতে পারছি না। তো দেখুন পরিস্থিতিটা কীরকম ভয়াবহ অবস্থা, দুদিনের বৃষ্টিতে কী রকম অবস্থা।